নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ভিন্ন ধরনের মোচার পকোড়া। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কলার মোচাগুলো হালকা ভাপিয়ে নিয়েছি, এখন পকোড়াগুলো করব। এখানে নিয়ে নিয়েছি চাল বাটা, আপনারা ইচ্ছে করলে চালের গুঁড়ো নিতে পারেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো বেসন, কর্নফ্লাওয়ার। এখানে দু চামচ বেসন দিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, স্বাদ মতো নুন। এবার পরপর মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ, ঝালের জন্য দেব লাল লঙ্কার গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব কিছু মিলিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব একটু, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা আর একটু গরম মশলা পাউডার। এবার সব কিছু মিশিয়ে নেব। সব কিছু এবার মিশিয়ে নিচ্ছি। আর একটু যদি বেসন লাগে দেব, আর একটু জল লাগলে দেব। এটা একটু কিন্তু ভারী মতোই হবে, খুব একটা পাতলা হবে না, একটু জল লাগবে। বেসনটা গুলে সুন্দর একটা বেটার করে নিয়েছি। এবার সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম, এই যে একটুখানি এক পিঞ্চ। এবার ভালোভাবে মিশিয়ে এক একটা মোচার পিসকে নিয়ে বেসনে ডুবিয়ে এবার ভেজে নেব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে গুলবেন, আমার তো একদম কম, সেই জন্য আমি কম করেই গুলেছি। আমি এক একটা করে বেসনে ডুবিয়ে নিচ্ছি। এদিকে তেল গরম হচ্ছে, আমি বেসনে ডুবিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়েছে। এবার আঁচটা কিছু কমিয়ে দিয়ে দেব মোচাগুলো।
হালকা আঁচে হতে দেব। আরেকটাও দিয়ে দিচ্ছি। হালকা হাতে আমি মোচাগুলো উল্টে দিয়েছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব, কিন্তু একটু কিন্তু একটু লো আছে, একদম লো নয়, মিডিয়াম আছে ভাজতে হবে, নাহলে ভেতরটা সেদ্ধ হবে না। পাকোড়াগুলো আমার একদম হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যে আপনারা চার টুকরো করেই করবেন, চার টুকরো করে করলে এটা বেশ দেখতে সুন্দর হয়। ছ টুকরো করলে একটু বেসনে ডুবিয়ে দিতে একটু কষ্ট হয়। এক এক করে ভেজে তুলে নিচ্ছি। বলতে খেয়াল ছিল না, এটা স্কিপ হয়ে গেছে। আমি এই বেটারটার মধ্যে একটুখানি চিনিও দিয়েছিলাম। প্রথম বেচে প্রথম ব্যাচের মোচা পকোড়াটা তুলে নিয়েছি, এখন বাদ বাকিগুলো দিচ্ছি। ছোট করেও দেখলাম, বড় করেও দেখলাম, কিন্তু বড়গুলোরই সাইজ সুন্দর হয়। আপনারা একটু একটা মোচাকে চার পিসই করবেন, চার পিসের বেশি করলে অত সুন্দর হয় না, পাতলা হয়ে যায়। আমার এগুলো পাঁচ পিস ছ পিস করেছি, সেই জন্য একটু ছোট হয়ে গেছে। আগের ব্যাচ দু পিস করেছি, ওইগুলো সুন্দর হয়েছে। এভাবেই সবগুলো ভেজে তুলে নেব। আমার মোচার পকোড়াগুলো, আমার ভিন্ন ধরনের মোচার পকোড়াগুলো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে, রঙগুলো খুব সুন্দর হয়েছে এবং খুব মুচমুচে হয়েছে। আপনারাও করে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।